সকালে ঘুম থেকে উঠে কোন রং দেখলে চোখের স্বাস্থ্যের জন্য খুব উপকারী? এ সাদা, বি কালো, সি সবুজ, ডি নীল। আপনার উত্তর হবে সি সবুজ। মানুষের শরীরে কোথায় সোনা থাকে? এ রক্তে, বি লিভারে, সি কিডনিতে, ডি পাকস্থলীতে। আপনার উত্তর হবে এ রক্তে। কি ব্যবহার করলে 7 দিনেই চোখের নিচের কালো দাগ দূর হয়ে যায়? এ ঘি, বি আলুর রস, সি আঙ্গুরের রস, ডি ভিটামিন ই। আপনার উত্তর হবে ডি ভিটামিন ই। কিসের অভাব দেখা দিলে শরীরে ডায়াবেটিস রোগ বাসা বাঁধে? A fat, B protein, C hormone, D vitamin. আপনার উত্তর হবে সি হরমোন। কোন সবজি খেলে মেধাশক্তি বৃদ্ধি পায়? এ আলু, বি বেগুন, সি শসা, ডি গাজর। আপনার উত্তর হবে ডি গাজর। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। আমের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ কোল্ড ড্রিঙ্কস, বি শসা, সি কলা, ডি দুধ। আপনার উত্তর হবে এ কোল্ড ড্রিঙ্কস। হাতের কোন আঙুল চেপে ধরলে মাথা ব্যথা দ্রুত কমে? এ অনামিকা, বি বুড়ো আঙুল, সি মধ্যমা, ডি তর্জনী। আপনার উত্তর হবে বি বুড়ো আঙুল। কোন ফল খেলে হাড় শক্তিশালী হয়? এ কলা, বি আপেল, সি আঙ্গুর, ডি আনারস।
আপনার উত্তর হবে সি আঙ্গুর। কোন সবজিতে সবচেয়ে বেশি আয়রন আছে? এ টমেটো, বি মটরশুঁটি, সি বাঁধাকপি, ডি পালং শাক। আপনার উত্তর হবে ডি পালং শাক। কোন দেশে প্রথম অ্যাম্বুলেন্স চালু হয়? A England, B Saudi Arab, C Qatar, D Indonesia. আপনার উত্তর হবে এ ইংল্যান্ড। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।